সত্যি অভিনয়ে মানুষ সেরা। মানে যে যত অভিনয় করবে সে সে যত অভিনয়ে টিকবে, আর যে যত অভিনয়ে টিকবে সে যত মানুষের অভিনয়ে মন জয় করে নেবে। আসলেই এখন পর্যন্ত জীবনটার অভিনয় শিখে শিখতে পারলাম না, মানে না অভিনয় করতে পারলাম না তো, পারি না তো। মানুষ এত সুন্দর করে অভিনয় করে চোখের পানি ছেড়ে দেয়, বিশ্বাস না করেও পারি না। আর একজন মানুষ বুক ভরা কষ্ট নিয়েও মুখে মুচকি হাসি দিয়ে, বুক ভরা কষ্ট নিয়ে মুখে মুচকি হাসি দেয়, সত্য কথা বলে, বিশ্বাস করি না। কারণ ওই যে অভিনয় নাই, সত্যকে ঢেকে রাখার জন্য অভিনয় করতেছে, মিথ্যাকে ঢেকে রাখার জন্য যে অভিনয়টা করে সেটা সত্য হিসেবে প্রমাণিত হয় না। আর বেশিরভাগ অভিনয় তো মিথ্যার দিকেই যায়, আর অভিনয় তো তারাই করে সত্যকে সত্যকে যারা বলতে চায় না, মিথ্যাকে প্রাধান্য দেয়। অভিনয় করলে মানুষ বিশ্বাস করে, অভিনয় না করলে, সত্য কথা বললে বিশ্বাস করে না। এটা হচ্ছে আমাদের আমাদের অভ্যাস তো, মানে অভিনয় শুনতে শুনতে এখন আর সত্যকে আর সত্য বলি না, অভিনয় হিসেবে এটাই প্রমাণ করে এটাকেই মানতে রাজি, তাই না? বিষয়টা তো এটাই।